নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এখন মোটামুটি সকাল ওই 7টার মতো বাজে। এই যে টাইম কলে জল চলে এসেছে। আজ বেশ সকাল সকাল কলে জল এসেছে, ভাবাই যায় না টাইম কলে কোনো কোনো দিন এত তাড়াতাড়ি জল চলে আসবে যে অবাক করে দেয়। আবার কখনো কখনো দেখা যায় অনেক দেরি হয়, মানে মোটামুটি 8:30 9টা বেজে যায় তখন জল আসে। এদিকে আমার পতিদেব ঘরে জল দিচ্ছে, লিন্টন ঢালাই হয়েছে আজ দুদিন হলো। তো এখন আজকে এই যে সকালবেলা ঘরে জল দিচ্ছে। জল দেওয়ার কারণটা হচ্ছে ও চলে যাবে কাজে, তো এই যে জল দিয়ে আমাকে বললো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কিভাবে কি জলটা দিচ্ছি, কারণ আজকের পর থেকে তোমাকে এই জলটা দিতে হবে। তো এই জন্য ও জল দিচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তাই আমি ভাবলাম যে দেখছি যখন একটুখানি ভিডিও করে রাখি, যদি ভুলে যাই তখন ভিডিওতে দেখব। আর একজনকে দেখুন না, ঠান্ডা এখনও যায়নি, সে স্টিল বডি দেখাচ্ছে, একদম সোয়েটার টোয়েটার খুলে খাটে বসে বসে কী নিয়ে যেন খেলা করছে। আর এই দেখুন বাবা এসে ওর সাথে একটুখানি ইয়ার্কি করছে, আর ওর হাসি হাসি যেন একদম শেষ হয় না। ওর সাথে যত ভেক ভেলকি করা যায় ওর ততই আনন্দ। হ্যাঁ, মানে আনন্দের শেষ নেই ওর সাথে ভেক করতে গেলে। এই বাটিতে করে দুটো আঙুর নিয়েছে, দাঁড়ান ওকে আঙুরগুলো চাইবো, ও কী করে দেখবো। গতকালকে বিকেলবেলা অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম সন্ধ্যের আগে আগে, সেগুলো শুকনো হয়নি, জলগুলো ঝরেছিল, তারপর ঘরে তুলে নিয়ে গেলে জড়ো করে রেখেছিলাম। আজকে সকাল সকাল রোদ বেরোতেই জামা কাপড়গুলো রোদে মেলে দিয়েছি। এদিকে প্রতিদেব আমার ঘরে জল দিতে দিতে সেই জামা কাপড়গুলোকে আবার ঘুরে ভিজিয়ে দিচ্ছে। এই যে ঘরে মোটামুটি জল দেওয়া হয়ে গেল। আর আমার যে মাটির ঘরটা ভাঙা, আধ ভাঙা ঘরটা, সেই ঘরটা যাতে জলে বৃষ্টিতে ঝড়ে ভিজে না যায়, ভেঙে না যায়, তার জন্য এই ছোট্টখাট্টোভাবে একটুখানি ব্যবস্থা করা হয়েছে টেম্পোরারি। টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, পলিথিন দেওয়া হয়েছে, চারিদিকে পলিথিন দিয়ে টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। যখন বৃষ্টি পড়বে তখন আবারও পলিথিন দিয়ে, মানে পলিথিন নয়, পলিথিন তো দেওয়া আছে, পলিথিনগুলো ওঠানো নামানো করতে হবে। আর টিনগুলো দিতে হবে যখন বর্ষাকাল আসবে, বৃষ্টি পড়বে। কারণ কি, যদি লাগাতার এই দেওয়ালে বৃষ্টি পেতে থাকে তাহলে ঘরটা একেবারে ভেঙে পড়বে, আর এই ঘরটা ভেঙে পড়লে আমার অবস্থা খারাপ।
দাও ওমা, দাও দাও দাও, আমাকে একটা দাও, দাও, গাউন লয়, দাও দাও, ই কি, দাও দাও না, দাও দাও না, দাও না, দাও না, দাও না মা, দাও না, দাও না, দাও, একটু দাও, দাও না। কুটুকে দিবে, কুটুকে, কুটুকে দিবে, কুটুর বেলা দিবে না, দিবে নি? আমাকে দাও একটা, তাহলে কুটুকে দেবো, দাও, কুটু কুটু কুটুকে দেবো, দাও।
হ্যাঁ কুটুটা, আরে কুটু কেমন ছটফট করছে। দাও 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 না, দাও দাও, চিমটাচ্ছে গো। আমার মায়ের লিয়ে নালিশ করছু যে তুই? হ্যাঁ মাকে নালিশ করছু? ও আচো তোমাকে কখন নিব, আচো আচো আকুটু আচো। রে আঙ্গুর পড়ে গেছে। আকুতু কুতু আকুতু আচো তোমাকে কক নিব, আচো তোমাকে কক নিব। দা নে, না দিব নে, পরিষ্কার উচ্চারণ করছে, না দিব নে। দাও, ইঠাটাই দেখাবো। তাও দিবে নি। দে দে, নিয়ে নিয়েছি। শোন না, শোন না,
আমি খাবো।
দিলি না তখন আমাকে। হুম হুম।
বললাও খাও দে।
আজ সকালে মুড়ি খাওয়ার জন্য বানাচ্ছি ঘুগনি। বহুদিন পর সকালবেলা মুড়ি খাওয়ার জন্য জোগাড় হিসেবে ঘুগনি বানাচ্ছি। তো ঘুগনিটা মশলা কষানো হয়ে যাওয়ার পরে সেদ্ধ করে রাখা আলু মটর দিয়ে দিয়েছি। তারপর আলু মটরের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এই যে জল ঢেলে দিয়েছি। এখন এটাকে বেশ ভালো করে ফুটাবো, অনেকক্ষণ ধরে ফুটাবো, যতক্ষণ না পর্যন্ত এই ঘুগনিটা একদম থকথকে হয়ে যাচ্ছে। থকথকে বলতে একেবারে চাপ চাপ করবো না, হালকা একটু ঝোল ঝোল রাখবো, কারণ মুড়ি দিয়ে খাওয়া হবে তো একটু ঝোল ঝোল রাখতেই হবে। তো একটু ঝোল ঝোল রাখবো, হালকা ঝোল ঝোল রাখবো। আর এই যে দেখুন না, আলু সেদ্ধ করেছি, ওই গোটা গোটা আলু, মানে গোটা আলু চারটে টুকরো করে সেদ্ধ করেছি। এই আলুগুলো একটুখানি হাতে চটকে দিয়ে দেবো এই ঘুগনির মধ্যে। তাহলে কী হবে বলুন তো, ঘুগনিটা বেশ সুন্দর পুরো হবে, ঝোলটা একদম থকথকে হবে। আসলে কম তেল মশলায় ঘুগনিটা বানিয়েছি তো, তো একটুখানি পুরো হতে মানে থকথকে হতে অসুবিধা হবে, মানে হবে না কিছুতেই থকথকে। কিন্তু এই একটু আলু সেদ্ধ হাতে চটকে এই যখন ফুটবে তখন দিয়ে দিলে এই জিনিসটা না বেশ সুন্দর থকথকে হবে। যখন ঘুগনিটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা মানে যতটাই ঝোল থাকুক না কেন, ঝোলটা গোটা আলুকে ওই একটু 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 করে ভেঙে ভেঙে চটকে চটকে দিয়ে দিয়েছি। দিয়ে ধনেপাতা দিয়ে বন্ধ করে দিলাম। আর এই যে আমাদের ঘরের এখন লিন্টন ঢালাই হয়ে যাওয়ার পরে যতগুলো ইট বেড়েছে, এই হচ্ছে সেই ইটগুলো। এবার বলছে এরা, মানে মিস্ত্রিরা, যে আবার যতটা কাজ হবে এই ইঁটে হবে না, তো আরও একটা ইঁট নামবে। এবার এই ইঁটগুলো যে কোম্পানির, মানে যে ভাটার, দুটো ভাটার ইঁট রয়েছে, একটা হচ্ছে লক্ষ্মী আর একটা হচ্ছে ইন্ডিকা। তো এই দুটো ভাটার ইঁট এখন পাওয়া যাচ্ছে না। ইন্ডিকা ভাটার ইঁটও এখন মানে এই সবে ভাটা খুলেছে, পাওয়া যাচ্ছে না, আর লক্ষ্মীরও তাই অবস্থা। তো এবার চেষ্টা করছে যে আরও অন্য কোনো ভাটার থেকে যদি ইঁটটা ম্যানেজ করা যায়, কারণ এমার্জেন্সি লাগবে। তো এত তাড়াতাড়ি এই ভাটার ইঁট এখনই দিতে পারবে না এরা, সময় লাগবে এদের হয়তো। তো এবার চেষ্টা করছে। আমি বললাম যে বাবা, একটা ঘর হচ্ছে তাতে কত রকমের ইট হচ্ছে, মানে একই রকমের ইট হলে ভালো হতো, কিন্তু এখানে দেখুন না দুরকম তো হয়েইছে, আরও হয়তো এখন একটা অন্য ইট আসবে, মানে অন্য ভাটার বা অন্য নামের একটা ইট আসবে। যাই হোক, একদিন বিরিয়ানি বানিয়েছিলাম, তো বিরিয়ানি বানানোর আগে সকালবেলা বিরিয়ানির মশলাটা শেষ হয়ে গিয়েছিলো, তো সেই মশলাটাই বানাচ্ছিলাম। ভাবলাম যে মশলাটা কী কী দিয়ে বানাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাতে রয়েছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে লং, এলাচ, দারচিনি, মরিচ, জায়ফল, জয়িত্রী, স্টারনিস আর সাজিরা, তার সঙ্গে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, গোটা ধনে আর কি যেন রয়েছিল, গোলাপের পাপড়ি। এইগুলো সব ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। তারপর মিক্সিতে দিয়ে অর্ধেক পিষে, আর এই যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই দুটোকে দিয়ে একদম ফাইন পাউডার তৈরি করে নিয়েছিলাম। আবারও যদি কখনও এই বিরিয়ানির মশলাটা বানাই আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে এই মশলাটাই হচ্ছে মেন জিনিস, এই মশলাটাই স্বাদ গন্ধ দুটোই নিয়ে আসে। এদিকে আজকে ছিল শুক্রবার, তো এই শুক্রবার অনুযায়ী আমি বিরিয়ানিটা বানিয়েছিলাম, মানে শুক্রবার ধরেই বিরিয়ানিটা বানিয়েছিলাম। তো জানি না কোন শুক্রবারে বানিয়েছিলাম। তবে আজকে এই যে বাবা বাজার করে নিয়ে এসেছে হাট থেকে, শুক্রবারে আমাদের এখানে হাট হয় আপনারা জানেন। তো দেখুন না, বাবা নিয়ে এসেছে শসা। শসাগুলো হচ্ছে দেশি শসা, এগুলোকে আমাদের দেশি ভাষায় বলা হয় কাঁকুড়। আর এই পুঁই শাক আর কুমড়ো, পুঁই কুমড়ো যে আমাদের কতটা পছন্দের একটা তরকারি এ তো আপনারা জানেনই। সেই সঙ্গে নিয়ে এসেছে বেশ সুন্দর কচি কচি লম্বা লম্বা সাদা বেগুন, করলা, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এইসব কিছুই। বাবাকে বললাম শাক টাক নিয়ে আসতে পারতে, বাবা বললো ওগুলো তো ঘরের তো ওর গোড়ায় পাওয়া যাবে, বেকার এনে করে বাসি করে লাভ নেই। আমি ভাবলাম যে হ্যাঁ কথাটা তো ঠিক, যদি বাবা শাক নিয়ে আসতো তাহলে আমাকে আবার ঝামেলা একটু পোয়াতে হতো, কারণ কি সেগুলোকে রাত্রেবেলায় আবার বাইরে দিতে হতো, শাক, বাসি শাক রান্না করতে চাইলে সেগুলো তো ভালো লাগবে না, কিন্তু রাত্রেবেলা যদি একটু বাইরে বার করে দেওয়া হয়, রাত্রেবেলা যে শিশিরটা পড়ে বা কুয়াশাটা পড়ে, সেই কুয়াশায় কিন্তু শাকগুলো তাজা থাকে। তো এটা আমরা করে থাকি সব সময় সচরাচর, তো বললাম আপনাদের আজকে। আর এই যে সবজিগুলো আমি আলাদা আলাদা করে নিলাম, এবার এইগুলোকে এই একটা একটা করে সবজি নিয়ে গিয়ে গিয়ে সেই ঘরে, যে ঘরে আমার শ্বশুর শাশুড়ি মা রয়েছে সেই ঘরে গুছিয়ে রাখতে হবে। এই ঘরকে আসার পর ঝামেলা এত হয়ে গেছে, কাজ এত বেড়ে গেছে, মানে একটা কাজে এমন ঝামেলার মধ্যে করতে হচ্ছে যে কী বলবো। একদিন তো আপনাদের দেখিয়েছিলাম যে বাবা কচুরি করছে, কলাইশুঁটির কচুরি বা মটরশুঁটির কচুরি। তারপরে একদিন খেয়ে আমাদের মন ভরেনি, তাই আজকে আর একদিন হচ্ছে, তবে সেদিনের থেকে আজকে পরিমাণে অনেক কম হচ্ছে। যাই হোক, দুদিন কলাইশুঁটির কচুরি খাওয়া হয়েছিল আমাদের এবছর শীতকালে, প্রচণ্ড ব্যস্ততায়, যেটা হওয়ার কথাই ছিল না, সেটা খাওয়া হয়েছে। যাই হোক, বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে, আমার বরের খুবই পছন্দের, মানে ফেভারেট। আমার অতটাও মানে ফেভারেট নয়, ভালো লাগে খেতে, তবে ওর কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে বাবার মোটামুটি হয়েই এলো, লাস্ট ওয়ান, এটা করলেই হয়ে যাবে। তারপরে আজকে রাত্রের খাওয়া দাওয়া। আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।